কাজ পাবেন আশা রাখছি। দর্শক তো আমাকে বিভিন্নভাবেই পাচ্ছে, আপনারা দেখছেন যে আমার ফটোশুট থেকে শুরু করে ওপেনিং থেকে শুরু করে ব্র্যান্ডিং থেকে, ব্র্যান্ড প্রমোশন থেকে এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তো দেখতেই পাচ্ছে। আর সবসময় যেটা আমার কাছে যে আশাটা সকলের থাকে যে একজন চিত্রনায়িকা হিসেবে,
এবার অপু বিশ্বাস তার লাইভ সাক্ষাৎকারে জানালো যে তার পরবর্তী সিনেমাগুলোতে সে দেব এবং জিতের সাথে কাজ করতে চলেছে এবং দর্শকরা খুব শীঘ্রই এই জুটিগুলোকে পর্দায় পাবে। বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
দেখা যাক, একটু ওয়েট করি, অবশ্যই জানাবো। ভেরি কংগ্রাচুলেশন, চলচ্চিত্রের জন্য এটা একটা অন্য রকমের শুভ বার্তা যে আমাদের বাংলা চলচ্চিত্র ডে বাই ডে সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাচ্ছে। এটা আমি মহন্ত থেকে বলবো যে আমার দায়িত্ব, যেহেতু আমি ওনাকে বাবা সমর্থন করেছি, আমি আমার দায়িত্বটা পালন করেছি। তো দায়িত্বর মধ্যে তার ওরকম বেশি ব্যাখ্যা থাকে না, তবে সন্তান হিসেবে অনেক ভালো লেগেছে। মনে হয়েছে যে আমি আমার বাড়িতে যাওয়ার পর আমার বাবা মা যেভাবে আমাকে রিসিভ করতো সেই ভালোবাসাটা পেয়েছি। উনি তো আমাকে মেয়ে ডেকেছে, শুনেছেন হয়তো কিছু, ওনার উচ্ছ্বাসটা উনি আসলে কখনো কল্পনা করতে পারেননি। কারণ আমি মনে করি উমরা করা, হজ করা, এটা একটা ওই সম বয়সী মানুষদের একটা ইচ্ছে জায়গাটা থাকে। তো সে যেহেতু যেতে পেরেছে, কাবা ঘরে গিয়েছে, তো একজন মুরব্বী হিসেবে এটা তার চাওয়া ছিল, আর আমি সন্তান হিসেবে পূরণ করতে পেরেছি। আমি আসলে উনি যে অন্তর থেকে দোয়া করেছেন, আমার জন্য ভেবেছেন, এবং আমি, আপনারা জানেন আমার বাবা মা নেই, এই যে ভালোবাসা, তো উনি যেহেতু আমাকে দিতে চেয়েছেন, আমিও গ্রহণ করেছি। কিন্তু আমি চাই আমার যে বাকি 5 ভাই বোনের কথা বলা হয়েছে, এটা তাদেরই থাকুক, সেটাই আমার খুশি। এখন তো সোশ্যাল মিডিয়া না, সোশ্যাল মিডিয়ার জায়গাটা তো এরকমই হয়ে গেছে, বড় কোনো বক্তৃতা দিলেও তো ছোট আকারে চলে আসে, টিভি চ্যানেলেও কোনো প্রোগ্রাম হলেও সেটাও ছোট আকারে চলে আসে। এটা হয়তো বা নিউজের একটা সুন্দর মাধ্যম। আমার তো পার্লার বিজনেস অনেক বছর ধরেই আছে, আপনারা জানেন, সেখানে আসলে স্যালনটা যুক্ত হয়েছে তো আপনাদের জন্যই, এত খুশি হওয়ার কথা। এটা আসলে যেটা হয়েছে যে যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় সেটা তখন তার, তো সেক্ষেত্রে বিক্রি হয়ে গিয়েছে। তো।